ফ্রিজের মধ্যে যদি বারবার গ্যাস ভরার পরও চোকিং করে সেটি কিভাবে সমাধান করবেন সে নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ফুল দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখেন ভিউয়ার্স, কালকে আমরা এই ফ্রিজে দুইবার করে গ্যাস ভরেছিলাম, কিন্তু এটি চোকিং করছে, দোনোবারই চোকিং করছে। এর জন্য কালকে আমরা গ্যাস ভরি নাই। আজকে আমরা ছয়শো নম্বর গ্যাস নিয়ে আসছি। কালকে আমরা চৌত্রিশ নম্বর গ্যাস দিয়ে দুইবার ভরছি, চোকিং করছে। আজকে আমরা ছয়শো নম্বর দিয়ে ট্রাই করব, কারণ আমাদের এটা হলো ওয়ান থ্রি ফোর কম্প্রেসার। আমরা আজকে এটাতে ছয়শো নম্বর গ্যাস ব্যবহার করব। এর জন্য আমাদের বাইপাস লাইনটা কেটে দিয়ে ভিতরে যে গ্যাসটি লোড করা আছে সেটি ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে এরপর আমরা নতুন করে ভ্যাকুয়াম করে গ্যাস করব। তো ফুল ভিডিওটি দেখবেন। এবং ওয়ান থ্রি ফোর কম্প্রেসারের মধ্যে কিন্তু ছয়শো নম্বর গ্যাস ভরা যায়, কিন্তু ছয়শো নম্বর গ্যাসের কম্প্রেসারে ওয়ান থ্রি ফোর গ্যাস ভরা যায় না, কারণ ওয়ান থ্রি ফোর গ্যাস যদি ভরেন কম্প্রেসারটি নষ্ট হয়ে যাবে অল্প সময়ের মধ্যেই। আর ছয়শো গ্যাসের ক্যাপিলারি অনেক চিকন থাকে, গ্যাস সার্কুলেশনের জন্য অনেক সমস্যা হয়। তো আপনারা ছয়শো নম্বর গ্যাসের কম্প্রেসারের মধ্যে ছয়শো নম্বর গ্যাসই ভরবেন। আর ওয়ান থ্রি ফোর কম্প্রেসারের মধ্যে যদি এই ধরনের প্রবলেম হয় তখন ছয়শো গ্যাস দিয়ে ট্রাই করতে পারেন, তাহলে হয়ে যাবে। কারণ ছয়শো নম্বর গ্যাস চোকিং খুব কম হয়, আর ওয়ান থ্রি ফোর গ্যাসের মধ্যে চোকিংটা একটু বেশি। এই জন্য আমরা ছয়শো নম্বর দিয়ে ট্রাই করবো আজকে। আমাদের গ্যাস কিন্তু বেরোচ্ছে, অফুরন্ত গ্যাস। এটার ভিতরে আমরা দুইবার গ্যাস ভরছি, তো দোনোবারই চোকিং করছে। এর জন্য কিন্তু কালকে আর আমি গ্যাস নষ্ট করি নাই। এমনও বড় বড় টেকনিশিয়ান আছে আমার দেখা মতে যে এক ফ্রিজ নিয়ে ছয় সাতবারও গ্যাস ভরছে, তবে সমাধান পাই নাই। এর জন্য আমি এই কালকে কাজটি ছেড়ে দিছি। তবে আজকে আমি ঠান্ডা মাথায় নতুন করে গ্যাস নিয়ে আসছি, ছয়শো নম্বর, নতুন করে গ্যাস ভরে দিব। তো আমরা ফ্রিজটিকে চালু দিতে বললাম, কারণ গ্যাসটি বের হইতে অনেক সময় নিচ্ছে। আমরা ফ্রিজটি চালু দিলে গ্যাসটি যাতে তাড়াতাড়ি বের হয়ে যায় এবং ভ্যাকুয়ামটিও কমপ্লিট হয়ে যাবে। আর আমরা আজকে এটির স্ট্যান্ডারটি চেঞ্জ করব না, দেখব এই স্ট্যান্ডারের মধ্যেই আমাদের গ্যাস ভরলে চোকিং করে কিনা আবার। তো আমরা এটা হলো একটা রিসার্চ করতেছি যে আমাদের স্ট্যান্ডারটার মধ্যে তেমন কোনো ময়লা নাই, কারণ কালকে আমরা ওয়াশ করছি, কন্ডেন্সার ওয়াশ করছি, চেম্বার ওয়াশ করছি, এরপর কিন্তু আমরা গ্যাস ভরছিলাম। গ্যাস ভরে বেশিক্ষণ চালাই নাই, এর মধ্যে কিন্তু সাথে সাথেই চোকিং করছে। তো স্ট্যান্ডারও কোনো ময়লা আসার সম্ভাবনা নাই, এর জন্য আমি স্ট্যান্ডারটি চেঞ্জ করবো না আজকে। আর গ্যাসটি কিন্তু খুব দ্রুত গতিতে বেরোচ্ছে এবং গ্যাস বের হওয়ার সাথে সাথেই আমরা ভ্যাকুয়ামটিও করে ফেলবো। যেহেতু আমরা স্ট্যান্ডার্ড চেঞ্জ করবো না, এখানে আর আমাদের কোনো কাজের বাকি নেই, আমাদের সব কাজই কমপ্লিট আছে। এখানে আমরা সিল ভ্যাকুয়াম করা হয়ে গেলে সিল করব এবং গ্যাস ভরব। তো ভিডিওটি অনেক লম্বা হবে, ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে এই সমস্যাটির সমাধান করতে পারবেন।
সো ভিউয়ার্স, আমাদের একটু ভুল হয়েছে, আমরা এখানে গ্যাস মিটার লাগাই নাই। তো আমরা গ্যাস মিটারটাই এখন লাগাই দিব। তো আমাদের ভ্যাকুয়াম কিন্তু হয়ে গেছিলো প্রায়। তো আমরা গ্যাস মিটারটা লাগানোর পর আবার কিছুক্ষণ ভ্যাকুয়াম করব। তো গ্যাস মিটার লাগানোর পর কিন্তু আবার একটু হাওয়া ঢোকে, তখন কিন্তু আবার ভ্যাকুয়াম করে নিতে হয়। তো আমরা ভ্যাকুয়াম করে নিব আবার, প্রায় সাত আট মিনিট ভ্যাকুয়াম করলে কিন্তু হয়ে যায়। সো অলরেডি গাইস আমাদের ভ্যাকুয়াম করা হয়ে গেছে। এখন আমরা মুখটি সিল করে দিব। তো আমাদের মুখটি সিল করা হয়েছে, এখন আমরা ফ্রিজটিকে বন্ধ করে দিব। তো এখানে থাউজেন্ড খাওয়ালাম না, কারণ কালকে আমি থাউজেন্ড খাওয়াইছি, আজকে আর আমি থাউজেন্ড খাওয়াবো না। এরপর আমরা সিল করার জন্য আমাদের ঝালাই টর্চটি নিয়ে নিলাম এবং লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে নিলাম, ব্লেজিং দিয়ে আমরা মুখটি সিল করে দিব। আর যেখানে যেখানে জ্বালাই করবেন সেখানে সেখানে চেক করে দিবেন সাবান ফেনা দিয়ে, যাতে কোনো জায়গায় লিক না থাকে, কারণ অনেক সময়তে ঝালাইটি সুন্দর হওয়া সত্ত্বেও কিন্তু লিক থাকে। তো আমরা কালকে এটি করে নিয়েছি, এর জন্য আজকে আর আমরা চেক আপ করবো না। তো ঝালাইটি চেক করে নেবেন আপনারা। এরপর আমরা ছয়শো নম্বর যে গ্যাসটি আছে সেই সিলিন্ডারটি নিয়ে নিব। এটি ইনটেক করা একটা সিলিন্ডার। তো আমরা সিলিন্ডারটিকে খুলে নিব। আমাদের যে প্লাস্টিকের কাভারটি লাগানো হয়েছে আমরা খুলে এরপর নতুন করে গ্যাস চার্জ করব। আরেকটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, ফ্রিজের গ্যাস হোক আর এসির গ্যাস হোক, আপনারা হুইস পাইপটা যখন লাগাবেন তখন এই জিনিসটা খেয়াল করবেন, যেখানে বাঁকা মাথাটা সেটা সবসময়তে চার্জিংয়ে লাগবে, এরপর মিটারের সোজা মাথাটা লাগবে সোজা জায়গায় সোজাসুজি, এরপর বাঁকা মাথাটা কিন্তু এভাবে লাগাবেন। আর যদি বাঁকা মাথাটা সিলিন্ডারের মধ্যে দেন তাহলে কিন্তু গ্যাস লস হওয়ার সম্ভাবনা থাকে, কারণ সিলিন্ডারটা উল্টা করতে গেলে তখন কিন্তু লুজ হয়ে যায় অনেক সময়তে। সোজা মাথাটা ওইখানে দিলে তখন আর এই সমস্যাটি হয় না। এভাবে মিটারটি ফিটিং করে তারপরে গ্যাস ছাড়বেন। তো আমরা গ্যাস ছেড়ে দিলাম। এখন এখানে যে হুইস পাইপের মধ্যে হাওয়া আছে সেটা আমরা বাইপাস করে নিব। তো আমাদের গ্যাস ছেড়ে এরপর বাইপাস করে নিলাম। এখন আমরা গ্যাস দিয়ে দিব। তো আমরা গ্যাস স্টপ অবস্থায় পনেরো থেকে বিশ রাখবো, পনেরো থেকে বিশ প্রেশার রেখে তারপরে যে কম্প্রেসার চালু দিয়ে আস্তে আস্তে গ্যাস দিব।
আর গ্যাস দেওয়ার সময় আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, গ্যাসটা সবসময় আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন। গ্যাসটা যদি দ্রুত দেওয়ার চেষ্টা করেন তখন কিন্তু কম্প্রেসারের ক্ষতি হবে। অনেক সময় তো কম্প্রেসারের পাম্পিংও চলে যায় অথবা কম্প্রেসারটি বসে পড়ে, ট্রিপ করে। তো এই জিনিসটা মেনটেন করে তারপরে কাজ করবেন। বা অনেকে বেশি প্রেশার উঠায় দেয় স্টপ অবস্থায়, পরবর্তীতে ফ্রিজ চালু দিতে গেলে কম্প্রেসার চলে না। তো আমাদের ফ্রিজটি কিন্তু চালু দেওয়া হয়েছে, আমাদের গ্যাস কিন্তু লো প্রেশারের দিকে চলে গেছে এবং আমাদের কতক্ষণ পর পর হাত দিয়ে আমরা দেখব যে আমাদের পাইপ পুইপ গরম ঠিক আছে কিনা, আবার চোকিং হচ্ছে কিনা, কারণ চোকিং হলে কিন্তু পাইপ ঠান্ডা হয়ে যাবে, আমাদের যে ডিসচার্জ পাইপটা সেটি ঠান্ডা হয়ে যাবে। তো আমরা কম্প্রেসারটি চালু করা অবস্থায় দেখতেছি হাত দিয়ে পাইপ পাইপ সব ঠিকঠাকই আছে, গরমও হচ্ছে ডিসচার্জ পাইপ এবং আমাদের গ্যাস প্রেশারও কিন্তু মিডিয়ামের মধ্যে আছে, মানে একবার লো না, একবার লো প্রেশারে গেলে গা তখন চোকিং বোঝায়। তো আমাদের গ্যাস প্রেশার একটু উপরেই আছে, তো আমাদের কোনো সমস্যা নেই আর। তো অনেক সময়তে কিছুক্ষণ চলার পরেও চোকিং বোঝা যায়। তো আমরা যতটুকু সময় আছে এতটুকু সময়ের মধ্যে দেখব যে আমাদের গ্যাস প্রেশার নিচে চলে যায় কিনা। গ্যাস প্রেশার নিচে চলে গেলে আবার চোকিং হয়ে যাবে। তো আমরা মিটারে আপনাদেরকে ভালো মতো বুঝাইতে পারতেছি না, আমার মিটারটি গ্লাসগুলো হয়ে গেছে। তো আমি পরবর্তীতে আপনাদেরকে বলে দিব যে আমাদের চোকিং হয়েছে কিনা, বা আমি ক্লিয়ারভাবে একটি ভিডিও করব সেটি দেখাই দিব। আমরা কাজটা আগে কমপ্লিট করে নেই। তো আমরা ডিসচার্জ পাইপে হাত দিয়ে দেখতেছি আমাদের পাইপের হিটিং এবং সব কিছুই সার্কুলেশন ঠিকঠাক চলতেছে। আর আমরা রানিং প্রেশার কত রাখবো সেটিও জানতে হলে ফুল ভিডিওটি দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি গ্যাসটি কি কীভাবে দিতেছি, একটু ছাড়তেছি, কিছুক্ষণ ওয়েট করতেছি, এখানে এখানে আমি হাত দিয়ে চেক আপ করে তারপর আবার গ্যাস দিব, কারণ আমাদের হিটিং অনেক সময়তে গ্যাস দিলে একটু হিটিং হয়, এর পরবর্তীতে আবার কমে যায়। এই জন্য আমি বারবার চেক আপ করে দিচ্ছি, তাহলে সাথে সাথে অল্প সময়ের মধ্যে কিন্তু কাজটি শেষ করতে পারবেন। অনেকে দেখা যায় একটা ফ্রিজে গ্যাস চার্জ করতে গিয়ে পাঁচ ছয় ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পার করে দেয়। তো আমি যে প্রসেসে কাজ করব বা করছি সেভাবে কাজ করলে কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই একটি ফ্রিজের গ্যাস ভরা কমপ্লিট করতে পারবেন।
আমাদের গ্যাস দেওয়া কিন্তু প্রায় কমপ্লিটের পর্যায়ে। আমাদের গ্যাস প্রেশার দেখতে পাচ্ছেন শূন্যর মধ্যে আছে। তো ওয়ান থ্রি ফোর গ্যাস হলে প্রেশার থাকতে হয় ফাইভ, আর ছয়শো নম্বর গ্যাস প্রেশার থাকতে হয় শূন্যর মধ্যে, মানে শূন্যর একটু উপরে হয়তো এক দুই রাখবেন, আর ওয়ান থ্রি ফোর হলে ফাইভের মধ্যে রাখবেন। তাহলে আপনাদের ফ্রিজে গ্যাসটা পারফেক্ট হবে, ঠান্ডাটা ভালো থাকবে। তো আমরা ফ্রিজটিকে বারবার চেক আপ করে দিব। তো আপনারাও চেক আপ করে এভাবে কাজ করবেন, তাহলে সাথে সাথেই প্রবলেমটি যদি প্রবলেম হয় ধরতে পারবেন। তো যাই হোক, আমাদের গ্যাস ভরা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনারা যদি প্রবলেমে পড়েন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। তো ভিডিওটি একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।